সবাইকে স্বাগতম জানাবো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনের খবর। কোনো ধরনের আওয়াজ ছাড়াই অনেকটা নিরুত্তাপভাবে অনুষ্ঠিত হয়ে গেল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন এবং সেই নির্বাচনে মেয়র হয়েছেন আতিকুল ইসলাম, ব্যবসায়ী নেতা তিনি, আওয়ামী লীগ মনোনীত প্রার্থীও তিনি। আনিসুল হকের আসনে আসলে তার স্থলাভিষিক্ত হলেন আতিকুল ইসলাম। তবে নিরুত্তাপ নির্বাচন এই কারণে বলা হয়েছে যে এই নির্বাচনটিতে দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি অংশ নেয়নি, যার কারণে ভোটারের উপস্থিতি ছিল খুবই কম। ভোট না দিলে জরিমানা করার দাবিও উঠেছে। এটি আসলে সময় টিভি নিউজ করেছে। আওয়ামী লীগের একজন বড় নেতা বলেছেন যে বড় দল না এলে ভোটারের উপস্থিতি কম হতে পারে। নাসিম বলেছেন এই কথাটি। মেয়র পদে মেয়াদ কম বলা কম সময় হওয়ায় ভোটার কম, এমনটা বলেছেন দীপু মনি। ঘুমিয়ে সময় পার করেছে নৌকার এজেন্টরা, এমন খবরও প্রকাশিত হয়েছে অনলাইনগুলোতে। ভোটারদের অপেক্ষায় সাংবাদিকদের ছিলে, সাংবাদিকরা ভোটারদের অপেক্ষায় ছিলেন সারাদিন, এমন খবরও প্রকাশিত হয়েছে। ফলাফল নিয়ে বেশ কিছু প্রতিক্রিয়া দেখেছি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, সেই বিষয়গুলো খুব প্রচারণা হয়েছে। ভোটার ভোটার ডাক পারে, ভোটার মদের কারবারি, আয়রে ভোটার কেন্দ্রে আয়, ভোটার বাক্স ফাঁকা যায়, এরকম অনেক তির্যক বা সাটায়ার মন্তব্য আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে। নির্বাচন কমিশন যদিও বলেছেন যে প্রধান নির্বাচন কমিশনার যে ভোটারদের কেন্দ্রে নিয়ে আসা নির্বাচন কমিশনের দায়িত্ব না, কথা অবশ্যই ঠিক, নির্বাচন কমিশনের দায়িত্ব না, কিন্তু নির্বাচনটি আয়োজন করা বা যাতে সবাই আসতে পারে সেই বিষয়টি নির্বাচন কমিশনের দায়িত্ব, সেটি তিনি হয়তো ভুলে গেছেন। সারাদিন কেন্দ্রে ফাঁকা থাকলেও পঞ্চাশ শতাংশ ভোট পড়েছে এমন খবর প্রকাশিত হয়েছে। নির্বাচন কমিশনার সচিব হেলাল উদ্দিন এমন ঘোষণা দিয়েছেন যে পঞ্চাশ শতাংশ ভোট পড়েছে, যদিও কেন্দ্রগুলি ফাঁকা দেখে গেছে এমন চিত্র সারাদিনই সোশ্যাল মিডিয়াগুলিতে ঘুরে বেরিয়েছে। যাই হোক, এমন নির্বাচন উপহার দিলে জাতি খুব খুশি থাকবেন। তবে নির্বাচন নিয়ে হতাশা প্রকাশ করেছেন প্রধান প্রতিদ্বন্দ্বী আতিকুল ইসলামের শাফিন আহমেদ। তিনি সকাল থেকেই বলে এসেছেন যে ভোটারের উপস্থিতি না থাকার বেশ কিছু কারণও তিনি তুলে ধরেছেন। তবে ভোটারের যে পরিস্থিতি তাতে আসলে বলার কিছুই নাই। যাই হোক, নির্বাচন হয়েছে, কেউ জানুক আর না জানুক, কেউ যাক আর না যাক, নির্বাচন একটি হয়েছে। প্রত্যেকটি অভিনয় নিখুঁতভাবে করা খুবই কঠিন, সেটি এবার প্রমাণ হলো। সেটি নায়ক নায়িকার ক্ষেত্রে হোক কিংবা নির্বাচন ক্ষেত্রের ক্ষেত্রে হোক কিংবা রাজনীতির ক্ষেত্রে হোক, পারফেক্ট অভিনয় করাটা খুবই কঠিন কাজ। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।